হ্যালো গাইজ, আজ আমরা মাখা খাবো। মাখা মানে কি বলতো? kul makha। আমাদের এই গাছ থেকে আমরা কুল পারবো, এবার পেরে খাবো। ওকে, আমি দেখাচ্ছি পুরোটাই কী করে আমরা কুল মাখাবো এবং কী করবো। ওকে, তার জন্য আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। ওকে, এই হলো আমাদের কুল গাছ। আর দাদা উঠে পড়েছে। নাড়া দে এবার কুল গাছটা, নাড়া দে। কুল গাছ নাড়া দিচ্ছে, আর নিচে অসংখ্য কুল পড়েছে। এই রাস্তা দিয়ে আগে কুড়া, রাস্তা দিয়ে সম্পদ সম্পদ কুড়া।
আমি বলছি আমি নাইটি পরে রয়েছি একদম আমার দিকে।
এনে এগুলো রাখ, এনে এনে সোজা এনে। কত কুল, কতটা কুল হয়েছে। সোজা কিভাবে কুল কুড়াচ্ছে দেখ, কতটা কুল হয়েছে, এক গামলি আধ বালতি। এগুলো এখন বেছে আমরা কাঁচাগুলো খাবো। এখান থেকে কাঁচা কাঁচা কুলগুলো বেছে নেওয়া হচ্ছে, কারণ কাঁচা কুলের মাখা খেতে প্রচণ্ড ভালো লাগে, আর পাকা হলে কেমন বাজে লাগে। কুলগুলো ধোয়া হয়, এই কুলগুলো বাছা হয়ে গেছে। এবার একটু ধুয়ে নেব কুলগুলো বেশি করে। ক্যামেরাতে কেমন লাগছে এগুলো। এবার ঠিক আছে, জলটা ফেলাবে। প্রায় ধোয়া হয়ে গেছে।
এইবার
কতদিন পরে শিলনোড়া বার করা হলো আমাদের। এবার শিলটাকে শম্পা দিদি ধুয়ে নেবে। শম্পা দিদি শিলনোড়াটাকে ধুয়ে নাও।
উলটাকে ধুয়ে নেবে বললি কেন?
শিল কুলটা, শিলটাকে বলেছি, কুলটাকে নয়,
উলটাকে বলেছিস তো।
একটু জল নিয়ে আয়, জল নিয়ে আয়।
শিলটাকে। দে ওই বাটিটা থেকে শিল দে, শিল দে বলছি, জল দিয়ে।
জল দিলাম কি করতি?
জল দিয়ে দিল, হয়ে গেল জল দেওয়া।
এ সব ধুই
শম্পা একটু ধুয়ে নাও, তাড়াতাড়ি করো।
হাওয়া পালাচ্ছে।
না তুই তাড়াতাড়ি কর না, অনেক কাজ আছে আমার।
বাবা।
আরো ভালো করে দো। কত আমার মা তো আর শিলনোড়াতে বাটেই না কিছু। নে শিলটা, শিলটা ধোয়াটা হয়ে গেছে। এ না, এনে হেল্প করে দিচ্ছি, ধর তাড়াতাড়ি ধর। আমাদের কুলের বোটানোগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে, আর আমরা মশলাগুলো নিয়েও চলে এসেছি, যেগুলো কুলের বাটার মধ্যে আমরা দেবো।
এই দেখ,
এবার বাটা পর্ব চলবে। এবার শম্পাদি
কাল একাদশী হয়ে গেছে না?
এই কুলের আটি কি ফেলে দেবো?
এই আটিগুলো পুরো গুঁড়ো করিস নি,
আর হ্যাঁ
না গুঁড়ো থাক না, গুঁড়ো ভালো লাগে না, গুঁড়ো ভালো লাগে না,
এই গালে কিরম বেঁধে যায়,
নাই, ভালো লাগে গুঁড়ো, এটাই ভালো লাগে, এটাই ভালো লাগে।
ভালো ভালো থাক। আর একটু ফাটো না, না হলে না ইয়ে লাগবে,
এ না আর একটু গুঁড়ো কর তাহলে কিচ্ছু হবে না,
খেতে গেলে কাশি লাগবে বেশি ইয়ে করলে।
ছিলে যায় চামড়া।
আর একটু ছোট কর যায় যা।
ভাল লাগে। কুলির আটিগুলো হাতে মারিস না,
এই মজা আসতে কর বাবা,
এনে দিন ওই পুরোই খাস কোনটা, আটি নয় বাদ দিয়ে খাবি, হাতে মার।
এদের বাড়ি কি হয়েছে এত হাঁকার মতো
জানি আমি ওদের বাড়িতে কি হয়েছে,
ঠিক আছে এখন ভিডিও। লেবু পাতা দিবি না?
সব এনেছি। শম্পা আমি আজ পর্যন্ত দেখলাম না যে কোনো কিছুতে হয়েছে। ভয় আমি পাবো, হ্যাঁ খাবো আমি লেট, কিন্তু শম্পা শুধু খাওয়াটাই ফার্স্ট।
লোকে খাওয়াই ফাঁসায় না তো কিছু।
এই লাস্ট কুল হয়ে গেল প্রায়,
এই ওটা এক সাইডে বসে কেন মধ্যে কি কর?
বাটা কুল হয়ে গেছে আমাদের, মানে বাটা মানে থিতো করা।
হ্যাঁ
শম্পা দিয়ে এগুলো তুলে ফেল। রিয়া তুইও তুল। বিড়ালটাকে তাড়াতো, সুজাই বিড়াল, বড্ড বিড়াল বিড়াল।
কি আমার শুরু
সবগুলোই তোলা হয়ে গেছে, একটুখানি আছে, এটা তুলে নিক। এবার লঙ্কাটা বাটতে হবে কিন্তু। রিয়া রেডি তো?
হ্যাঁ বোটা, হ্যাঁ দাঁড়া, বোটা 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 বোটাগুলো ছাড়া ঝটপট দেখাচ্ছে।
বোটাগুলো ছাড়িয়ে দে শম্পা। এবার লঙ্কাগুলো দিয়ে দে শম্পা, বেটে নিক। এর মধ্যে নুন দিতে হবে নাকি শুধু পারবি?
শুধুই কর, ওর ভিতরে
ইমা এই এরকম করে করছিস কেন?
এই নুন দে, নুন দে, এই এরাম করে কেন?
থেতো করে নে আগে, তারপরে পেশি।
এট পাগলা সন্ডি কমনে গা, নুন দে বাড়িতে একটু।
না না থেতো করতে হবে না। এবার নুন আরে তুই লবণ
ই বা লেবুর পাতা থেতো করিস নে,
এই লেবুর পাতা কে বলেছে?
লেবুর পাতা তেতো লাগবে,
না না এবার তুই এবারে দে, বড় বড় রাঁধুনি আমরা। হ্যাঁ এইবার ডলতে থাক, আমি সরে যাচ্ছি। বাবারে
ও জানি বাবারে।
এর গন্ধটাই জানিস তো যেন নাকে হয়, আমি তো কোনোদিনই পারবো না করতে এটা। একটা অন্যরকম গন্ধ আছে,
হ্যাঁ
এটার মধ্যে তুলে দে। হাতে দিবি যেহেতু, তাহলে চামচটা কেন নিলি? শম্পের মধ্যে দিয়ে দিয়ে এবার এগুলো মশলাগুলো একা করে।
এই দে না সব একবার। লেবুর পাতাগুলো ইয়ে কর, ছি ছি
আর লেবুর পাতাগুলো ছিঁড়তে হবে না, ছিঁড়ে দিয়ে দে।
আমাদের জিরের গুঁড়ো কই?
এটা
প্রায় চুচিস।
না বিয়া বসবো তাহলে
কুলের এটা নিয়ে আমরা এবার চলে যাচ্ছি ছাদে।
এই বসবো এটা। এই ওটা নোংরা।
ছাদের এখন আকাশটা মেঘ মেঘ করছে।
এখন আকাশটা প্রচুর মেঘলা।
জলের বোতলটা নিয়ে আসছি যায়। এসে জয়। এ রোদ্দুর নেই তো ছাদে।
ওহো, আমরা ছাদে উঠে সবাই বসে পড়েছি, এবার কুলটাকে মাখিয়ে নিচ্ছি। মাখা দেখেই তো লোভ লাগছে।
কাকার গালে জল আসছে।
যে আমাদের মধ্যে একজন আছে খুব রাক্ষস টাইপের একটা ছেলে, শুধু খাবে খাবে করে আগে আগে। মাখানো হয়ে গেছে আমাদের, সবাই বসে আছে। রিয়া, এটা শম্পা, সুজয় অ্যান্ড মি।
হাই,
ছাদে বসে আছে সবাই।
দেখি
এবার খাওয়া শুরু আমাদের।
সর্বনাশ।
শম্পা দিদি কেমন লাগলো?
ভালো। দেখি এখন লাগল। এটা kul makha হচ্ছে নাকি? ওরা সবাই মিলে এ বাড়ি যাচ্ছি। উঠে যাচ্ছি, আমি করবো না। বিয়ে বেশির বিয়ে যাচ্ছে, আমরা সব একা একা থাকবো।
না,
তুই কবে করছিস বিয়ে?
খেতে খেতে কত গল্প, বিয়ের গল্প তো চলে এসছে।
তো দেখি
ও, আমাদের খাওয়া শেষ হয়ে গেছে।
টাটা বল।
সবার বল কেমন লাগলো? ভালো লেগেছে?
ভালো।
আর শেষটা কি করবি? টাটা দিয়ে দে।
টাটা।
শম্পা কেমন লাগলো?
ভালো। টাটা দে।
সুজয়,
ভালো।
সবাই মিলে একটা টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
সুজয়, শম্পা টাটা দিয়ে দাও।
টাটা। বলো খেতে খেতে রোগে চলে গেছে, মার দিলে ধরে।
ওকে বাই গাইজ, আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা এবার সব চলে যাচ্ছি। ওকে বাই, টাটা।
বলবো না।
আমাদের চ্যানেলটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Okay bye.